এখানে জেন বৌদ্ধ সাহিত্যে একটি উপদেশপূর্ণ গল্প এখানে বলেছে আর কি, যে একজন সন্ন্যাসী জেন প্রভুকে জিজ্ঞাসা করলেন, একটি সিংহ যখন শিকার ধরে, খরগোশই হোক আর হাতিই হোক, সে একটি কেন্দ্রীভূত উদ্যমে তার সমস্ত শক্তি প্রয়োগ করে। এই শক্তির প্রকৃতি কিরূপ? প্রভু বললেন, পূর্ণ ঐকান্তিকতার ভাব, প্রতারণা না করার শক্তি। মানে এখানে দেয়া আছে যে সংক্ষিপ্ত উত্তরটিকে ব্যাখ্যা করে বলেন, প্রতারণা না করার অর্থ সমস্ত সত্তাকে একযোগে কাজে নিয়োগ করা। একেই বলে সমস্ত সত্তাকে একযোগে কাজে লাগানো, কিছুই জমিয়ে না রেখে বা অন্যভাবে অপ্রকাশিত না রেখে, অপচয় হতে না দিয়ে। যে এইভাবে জীবনযাপন করে তাকে বলা হয় স্বর্ণ কেশরযুক্ত সিংহ, যা হলো তেজ, ঐকান্তিকতা ও একনিষ্ঠতার প্রতীক। আপনি এই বিষয়ে একটু যদি বলেন।
আসলে ব্যাপার সেই ঘুরে একই জায়গায় আছে যে আমরা একজন সজাগ কর্তা নই, হ্যাঁ, কাজের প্রতি সজাগ দৃষ্টি হয় না, আইডেন্টিটি সজাগ হয়, আমি ব্যক্তি কেমন। সিংহের যখন কথা বলা হচ্ছে, দেখুন উদাহরণটা কত সুন্দর, একটা খরগোশকেই ধরা হোক আর একটা বড় কোনো হাতিকেই ধরা হোক, উদ্দেশ্য যেহেতু সমান, কি আমার খিদা নিবারণ, তখন এই দুজনের যে কেন্দ্র বা উৎস এক। উদাহরণটা যেভাবে প্রয়োগ করা হয়েছে, আমি খরগোশটাকেও খাবো, ঠিক আছে, আর আমি একটা হাতি তাকেও খাবো, ঠিক আছে, তো খাবার উদ্দেশ্য। এবারে গিয়ে দেখা যাবে না যে সিংহ এমন কিছু হঠাৎ করে একটা গাছ ভেঙে ফেলেছে, গাছটাকে খাবো, এটা অধ্যান হয়ে গেল। তো উদ্দেশ্যটা কি, আমি আমার খিদে নিবারণ করব। এইটা যদি খুব জেনুইন হয়, তাহলে কি এর সাথে সাথে যে আনুষঙ্গিক বিষয়গুলি জেনুইন হতে শুরু করবে। প্রথম, আমি কাকে ধরবো, কি ধরবো, ঠিক আছে। দ্বিতীয়, একটা থাবা আমি হাতিকে যেমন মারবো, সে একই থাবা তো আমি খরগোশকে মারবো না। এখানে আবার আলাদা হলো, যেটা আমরা আলোচনা করছিলাম, যেটা নীতির কথা আমরা বললাম। তো যখন আমার উদ্দেশ্যের একমুখীনতা, যখন আমার জীবন একটাই, জীবনের গতি প্রকৃতি একটাই, এবং এই জীবনের সাথে অ্যাসোসিয়েটেড বিভিন্ন রকম এক্সপ্রেশন জীবন দাবি করছে, তার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েটলি তো আমি থাবা মারবই, কিন্তু তার কেন্দ্র বদলায়নি। যেহেতু কেন্দ্র বদলায়নি, সেই জন্য আমি দুটো জিনিসই একসাথে বলবো।
আমি মোর অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাব। সিংহকে যেহেতু খেতে হবে, সিংহ এমনভাবে একটা খরগোশের থাবা মারবে না যে পুরো স্ম্যাশ হয়ে গেল আর ও চেটে চেটে গিয়ে এদিক ওদিকে খাচ্ছে। খরগোশ কি একটা থাবার সাইজের হয় সিংহের খরগোশটি, এমন জোরে মারলো যে নিজেরই সমস্যা হয়ে গেল, খেতে পারছে না, ছড়িয়ে গেছে, তা তো করবে না। আবার হাতি কেমন মারবে না যে হাতি পিষে মেরে দিল, ঠিক আছে? ঠিক তেমনই মূল বিষয় এটা না, আমরা চেষ্টা করি কথা বলতে গিয়ে বা ভাবনা চিন্তা করতে গিয়ে আমাদেরকে প্রত্যেক কাজে সচেতন হতে হবে না, আমাদেরকে সচেতন থাকতে হবে এবং তারপর কাজ ঘটবে। আমাদের প্রেমপূর্ণ থাকতে হবে জীবনের প্রতি, সেইখান থেকে ডিরাইভড হবে টু what extent কোনো জায়গাতে কিভাবে আমি কত দূর অবধি অ্যাপ্রোচ রাখবো, কোথায় আমি মৌন হব, কোথায় আমি শব্দ প্রয়োগ করব, কোথায় আমি ভালোবাসার এক্সপ্রেশন দেবো, কোথায় এক্সপ্রেশনও দেবো না, কোন জিনিসকে ইগনোর করব, কোন জিনিসকে অ্যালার্টলি গ্রহণ করব। আমরা কি বলি, আমাদেরকে খুব ধ্যান দিয়ে প্রত্যেকটা জিনিসকে দেখতে হবে। বাচ্চা চিৎকার করছে বাড়িতে, আপনাকে খুব ধ্যান দিয়ে দেখতে হবে, সজাগ হয়ে। আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, ওই চিৎকারের বিশেষ কোনো অর্থ নেই, কিন্তু তার সাথে অ্যালার্ট রাখতে হবে, বাচ্চা পড়ে যায়নি তো। তাহলে মায়ের মধ্যে যেমন দুটো জিনিস থাকে, যে তার একটা সজাগ সচেতনতাও আছে, প্লাস সে ইগনোরও করছে, সে হয়তো টিভি দেখছে ঘরে বসে, বাচ্চা আলা লা লা করছে, এদিক ওদিক চেঁচাচ্ছে। তো কোনো কোনো জিনিস আছে আমাদের ধ্যানময়তা বলছে ওরকম রোজ করে ছাড়ো, কিন্তু চোখটা কিন্তু হালকা করে ওইদিকে দেখা আছে যে ওই সামনে যাচ্ছে ওটা টি টেবিল আছে কাঁচের, আর ওখানে থাবড়াচ্ছে, যদি পড়ে যায় হয়তো লেগে যেতে পারে, এইদিকে আয়। আমরা এই কথাটা তখন বলছি না যে রোজই তো ও আওয়াজ করে, আজকে কি ওকে টেনে আনা দরকার কি পড়লো। আওয়াজ করাটা কমন, ওখানে অ্যাপ্রোচ চাই না আমার, আমার কোনো এক্সপ্রেশন চাই না, কিন্তু ও কোন স্থিতিতে আছে ওটা কিন্তু আমার সচেতনতা চাই। এই একই সাথে দুটো কে নির্ধারণ করে? মায়ের প্রেম। ঠিক তেমন উদাহরণটা সিংহের দিয়েছে, হাতিকে মারবো খরগোশকে মারবো কে নির্ধারণ করে? সিংহের খিদে। কিন্তু কাকে কিভাবে হাত মারবো এটা নির্ধারণ করে সিংহের ওই ধ্যানময়তা, ওই যে প্রেম আছে খাবার প্রতি যে তার গভীর ইচ্ছা, ওই থেকেই কিন্তু সিংহের থাবা অটোমেটিক্যালি ঠিক ঠিকভাবে যাবে। তো এই জায়গাটাই বলছে একটা কেন্দ্রীয় শক্তি যেটা আমাদেরকে চালায়, সেটা হলো আমাদের ভারতেরও, এটাই আমি মনে করি যে ভারতের কেন্দ্রীয় শক্তি কিন্তু ধ্যান, ভারত ধ্যান থেকে নির্মিত। স্বামীজিও বলছেন, সব সাধকরাই কথা বলছে, ভারত মানে ধ্যান, যে ধ্যানে থাকতে শিখেছে। তো
এখানে ধ্যান মানে কি গভীর প্রেম বোঝাচ্ছে?
ধ্যান যেখানে আপনার ব্যক্তি সত্তা নীল হয়ে গিয়ে আপনি পুরো, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, আপনি পুরো সিনারিওটাকে অ্যাজ it is দেখতে পাচ্ছেন, সেই স্থিতি ধ্যান। জীবনে যতবার ওই স্থিতি এসেছে, যখন ব্যক্তি সত্তা হিসাবে আপনি জিনিসকে অ্যাড্রেস করেছেন তা ধ্যান নয়। যখন ওভারঅল অ্যাড্রেস করেছেন তখন তা ধ্যান। মাথায় রাখতে হবে এই ক্ষেত্রে ওই ওভারঅলের মধ্যেও কিন্তু আপনিও আছেন, মাথায় রাখতে হবে। অনেক সময় ক্ল্যাশ হয়ে যায় কিন্তু, বোঝা যাচ্ছে আমি কোন জায়গাটা বলতে চাইছি?
মানে নিজেকে আলাদা
না, একটা হয় সকলেরই কল্যাণ হতে হবে, সেটাই দেখতে হবে, আমার যাই হোক, এইটা নয় অ্যাপ্রোচ, এটা ধ্যানের অ্যাপ্রোচ নয়। আমারই শুধুমাত্র হয়ে যাক এটা নয়, তাতে কি হবে, ধ্যান ঘটবে না, আমরা পুরো বিরাটের ছবিকে দেখতে পাবো না। মন আবার চালাকি করে, বলে আমার হবে না সবার হোক। দাঁড়াও দাঁড়াও, সবের মধ্যে আমিও আছি, সবের মধ্যে আমিও আছি। তোমার মতামত অবশ্যই গুরুত্বপূর্ণ, আমার মতামত গুরুত্বপূর্ণ। There must be opinions, must not be clash. এইটা হলো ধ্যানের স্থিতি। আমি ক্ল্যাশ কি করে এড়িয়ে যাব, কিন্তু মতামতকে আমি সৌন্দর্যকে গুরুত্ব দেব, তার মধ্যে কোনো মতামত ঠিক আছে চলো, ভাবনা চিন্তা করেছে, নিজেরও ক্ষেত্রে কত কিছু মাথায় আসে। এটা একটা সাক্ষিত্বের স্থিতি যেখানে ব্যক্তি নিজেকেও কিন্তু দৃশ্য হিসাবেই ধরছে। আমি বলি যে ভাই, আরেকজনের মতামত যেমন নিজের মতামতকে ওইভাবেই দেখো, ঠিক আছে, ঠিক তেমনই আরেকজনের মতামত দিয়ে তার জীবন যেমন চলছে, তোমার মতামত দিয়ে তোমার জীবন চলবে, কিন্তু দুটোই খুবই সিরিয়াস নয়। এই যে লাইটনেস, একে ধ্যান বলে। এইখান থেকে জীবনটা চলতে হবে। এবং অদ্ভুত ব্যাপার, বোঝাই যাচ্ছে যে এই জিনিসটাকে ধরা যেতে পারে না, এই জিনিসটা হওয়া যেতে পারে, একে আপনি নিজের মতো করে নিতে পারবেন না। হুম, আপনাকে যেমন সূর্যকে, সূর্যের আলোটা ঘরে ঢুকে গেলে আপনি জানালাটা বন্ধ করে দিয়ে সূর্যের আলোটাকে প্রিজার্ভ করতে পারবেন না। আপনি যতবার জানলা খুলবেন সূর্য আপনাকে কৃপা করবে। আপনি এই জীবনের প্রতি যতটা ওপেন থাকবেন, জীবন আপনাকে ততটাই শিখিয়ে দেবে। কিন্তু এমন করতে পারবেন না যে এই সূর্যের আলো ধরে ফেলছি খাবাত করে, বা জানলা বন্ধ করে জানলা বন্ধ করে দে, এটা হবে না। তো সেই রকমই এই যে কেন্দ্রীয় যে স্থিতি, এটাই কিন্তু মূল ভারত, এর থেকে ভারত চলছে। ফলে ভারতকে ধরা যাবে না। যে ভারতকে কোনো বাদ দিয়ে আটকাবে সে ভারতকে ধরতে পারবে না, সে ভারতকে বুঝতে পারবে না, সে একটা দিকে ঘেঁষা হয়ে যাবে। তো যে কোনো জিনিসকেই জীবন আর ভারত খুব ইউনিক পৃথিবীর মধ্যে, মানুষতার কাছে ভারতবর্ষে এটা কিন্তু একটা খুব গভীরতম স্থিতি আর বার্তা, যেখান থেকে একমাত্র সাম্যবাদ ট্রুলি প্রমোট হতে পারে। কমিউনিজম তো জাস্ট উপরি উপরি একটা ব্যাখ্যা মাত্র, যেখান থেকে জীবনের প্রতি প্রেম একদম ছলকে বেড়াচ্ছে, অ্যাপ্রোপ্রিয়েটনেস ছলকে বেড়াচ্ছে, যেখানে থাপ্পড়েও প্রেম আর মাথায় হাত বোলানোতেও প্রেম, এই দুটো জিনিস নাড়াতে, এক্সপ্রেশন আপনাকে নাড়াতে পারছে না। দেখুন সেই উপনিষদের ট্রু গন্ধ এসে যাচ্ছে এর মধ্যে, পরিস্থিতি আপনাকে নাড়াতে পারছেন না, একে ভারত বলে, একেই ধ্যান বলে, একই একটা জীবন বলে। তো এই তিনটে একই অর্থে, এই অর্থে ভারত পৃথিবীর মধ্যে বড় ইউনিক, যে এই জিনিসকে পুরো জায়গাতে প্রমোট করেছে, সব জায়গাতে প্রমোট করেছে। ভগবান বুদ্ধ এই ক্ষেত্রে ইউনিক। ভগবান বুদ্ধের মনেস্ট্রি বানিয়ে এর একটা ছোট ক্ষুদ্র সংস্করণ দেখিয়ে দিয়ে গেছে how to, কিভাবে দশজনের মতামত আলাদা, দৃষ্টিকোণ আলাদা, দশজন একসাথে কিভাবে চলবে। পরবর্তীকালে অশোক তার রাজত্বে দেখিয়ে দিয়ে গিয়েছে, রাম রাজত্বের কথা তো হলোই। তো এই উদাহরণগুলো দাঁড়িয়ে আছে, এই উদাহরণগুলো খুব অদ্ভুত এবং সৌন্দর্য গভীর উদাহরণ যা আর অন্য জায়গাতে নেই এরকম। তো এইটা ভাবনা চিন্তা করার জায়গা।